আমি স্টেজে আসার আগে একজন বক্তা ওয়াজ করতেছে আমার কাছে একটা ভিডিও ক্লিপ এনে পাঠাইছে মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে এই ওই তাহেদি গিয়া সেই ওই পাগলটারে দুইটা চটকনা দিয়া এখানে ঢোкая দিল দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতে দেখলাম সে ওয়াজের মধ্যে বলতেছে যে বলতেছে তার নাম হইলো তারেক মনওয়ার आओ মাঠ পার কোয়েন না আরে উনিশশো নব্বই কই না উনি তো একটা দলের আলেম তো আমরা সম্মান দিয়ে কথা তো উনি ওয়াজের মধ্যে আজকে বলতেছে নতুন ওয়াজ আগের ওয়াজ না নতুন ওয়াজ সে বলতেছে কয় এনায়তল্লা আব্বাসী অনেক কুফরি টুফরি করছে এখন বলে ঠিক হয়েছে আর আমার কথা কথা তাহিরি রে তাহিরে দুইটা ছটকানা দিয়া যে লোক দিল ওই আস্তে আস্তে আমরা লাইনে ওয়াজ করবো কথার কি হইছে তাহলে দেখেন আমাদের আমাদের বিপরীতে ওরা কত নোংরা করে আমরা আমরা যখন জবাব তখন তারা অনেক সময় রাগ সুন্নিরা কখনো কাহারো গায়ে পরে ঝগড়া করি না এই জন্য সুন্নিরা যারা আপনারা কখনো তাদের কথায় আপনারা কান দিলেন না এই সমস্ত অপশক্তিগুলো কখনোই সুন্নিদের আপন ছিল না কথা বলেন ঠিক না বেঠে সটকানা দিলেই ঠিক হয়েছে বুকা আমার কি সটকান্না দিলে জেলে নিয়ে বরলে ওই জেলে নিয়ে বরলে যত ধরনের ডলার এবং বান্ডেল দিলে আমি আমার আদর্শ লড়াইলাম এটা তোমরা পারো সুন্নিরা না এটা আপনাদের মধ্যে এই চরিত্র আছে যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন বিগত দিনে কেমনে চলছেন আমরা জানি না কেমনে কেমনে বান্ডেল নিচ্ছে কেমনে চলছে আমরা জানি না এক বছর সুন্নিরা কাছে বিক্রি হয়েছে না কথা বলেন ঠিক না বেটে তো এই জন্য তারা অনেক কিছু আমাদেরকে নিয়ে ধারণা করে আর তারেক মনে হয় উনি আমার বয়সে তো অনেক বড় কিন্তু আমার জীবনে কত মিথ্যাবাদী দেখছি আর কত চাপাবাজ দেখছি এ আমির হামজা সাহেবের মতন আর তারেক মনে হয় সাহেবের মতন এত কাঁচা মিথ্যা খুব মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখিনি কথা ঠিক না বেটি এখন আইসা আমরা নাম লই আবার ভাইরাল হওয়ার জন্য তাদের সাথে জামাতের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই তাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আকীদার সংশোধন করুন আমরা জোর করে নিতে না আমরা এমনি জানি কথা ঠিক না বেটি তো যাই হোক আমি এটার তীব্র নিন্দা জানাই উনি যে ভাষাটা ব্যবহার করছে আমি তীব্র নিন্দা জানাই আমার ওয়ার্ড শুরু করতেছি সকলে বলুন আলহামদুলিল্লাহ তো যাই হোক আজকের মাহফিলে যারা এসেছেন আমার নবীর মিলাদ নবী মানেন কি মানেন না যে ব্যক্তি বলবেন নবীর মিলাদ নাই তার ইমান নাই আর কি নাই একমাত্র আল্লাহর মিলাদ নাই কার মিলাদ নাই আল্লাহর মিলাদ আমার আমাদের মিলাদ আছে আমাদেরও আছে আমরা মায়ের ঘরে জন্মগ্রহণ করেছি আল্লাহ কি কোনো মায়ের ঘরে জন্মগ্রহণ করেছে আল্লাহ কি কাউকে জন্ম দিছে তাইলে আল্লাহর মিলাদ নাই নবীর মিলাদ আছে

লাম ইয়া লিদ ওয়ালা আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি ওয়ালা মিয়া কুল্লাহ হুম আহাদ আল্লাহর সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই আল্লাহর জন্ম নাই আল্লাহ ছিলেন আল্লাহ আছেন আল্লাহ থাকবেন হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ-জাহিরু ওয়াল তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন যে দিন পৃথিবী শেষ হয়ে যাবে ওই কোটি মুসিবতের ব্যাপার আমার আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়া ওয়া জহৌরবিকাজুল জালা ইক রাব সব যা কিছু আছে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব শেষ আ যাবে যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন জবানটা খুলে বলুন তিনি কে এই দুনিয়ার আমরা যারা বান্ধ আছি আমাদের ঘুম আছে না নাই আমাদের তন্দ্রা আছে না নাই ঘুমের আগে অনেকে জিমুনি জিমুনি করে জুমার নামাজ অনেকে গেলে চোখের মধ্যে ঝিমুনি জিমুনি তন্দ্রা তন্দ্রা একটা পাও আসে তারাবিন নামাজ পড়তে গেলে একটু রাত্র হলে চোখের মধ্যে একটা বাজ আসে যখন লাইল এত কদের রাত্রে নামাজ পড়তে যায় যখন বারোটা একটা বেজে যায় চোখের মধ্যে তন্দ্রা আসে অনেক সময় মসজিদের মধ্যে হেলান দিয়ে অনেকে ঘুমানোর চেষ্টা করে এক যুবক ভাইয়ের আমার আমার নবীজিও ঘুমিয়েছেন সাহাবাই একরম ঘুমিয়েছেন আদম নবী ঘুমিয়েছেন নবী ঘুমিয়েছেন জাকারিয়া নবী ঘুমিয়েছেন ইউনুস নবী ঘুমিয়েছেন ইউনুস নবী ঘুমিয়েছেন ইয়াহিয়া পয়গাম্বর ঘুমিয়েছেন ইলিয়াস পয়গাম্বর ঘুমিয়েছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআন সাক্ষী দেয় আমার সৃষ্টি জগতে যত প্রাণী আছে সবার ঘুম আছে কিন্তু আল্লাহর ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুয না আল্লাহরাপ্বলাল আমিন হলেন তিনি যিনি চিরণ জীব এবং সর্বনিম্ন তাপ লা তা হুসফুসিনা তুওয়ালা নাও আল্লাহ হলেন তিনি চার তন্দ্রানাই তার নিদ্রা নাই ঈশ্বর শুভাল্লা কনে কেন এই জন্য আমার আল্লাহ আলামিনের যারা বলে নবীর মিলাদ নাই তারা আল্লাহর সঙ্গে শরিক করে এই জন্য যারা নবীর মিলাদ মানে না তারা মুশরিক কথা বলেন ঠিক না মিলাদ মানে হলো আমাদের ক্ষেত্রে বলে জন্ম নবীর ক্ষেত্রে সম্মান করে কথা বলতে হবে নবীর ব্যাপারে আমরা বলি শুভ আগমন আমাদের কপালের মধ্যে ঘাম আসে নবীর ক্ষেত্রে আমরা বলি পসিনা মুবারক কথা বলেন ঠিক কিনা আমাদের দুইটা পা আমরা হাঁটি পা দিয়ে নবীর ক্ষেত্রে পা বলা যায় না নবীর ক্ষেত্রে বলা হয় কদম মুবারক সুন্নিরা আদবা নবীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বলার পরে মুবারক শব্দ ব্যবহার করে আর ওই সমস্ত জাহেলে মোরাক্কাব না এবার যারা আছে ওয়াজের মধ্যে কয় মুহাম্মদ রে মুহাম্মদ বেয়া অতসা আমার নবীর নামের পরে সল্লহু সল্লাল্লাহু আলাই হুম সাল্লামও পরে না আব্দুল শুনিফ পরে না শুধুমাত্র নবীনের তুচ্ছতাচ্ছিলো করে কথা বলে এই জন্য যুবক মায়েরা আমার যারা বলেন নবীর মিলাদ না এ তারা বেইমান কথা বলেন ঠিক কে না এই জন্য আল্লাহ আর আব্বুল কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাকের পরিচয় আল্লাহ এভাবে তুলে ধরেছেন ওয়া ইলাহু গুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম যিনি ছিলেন তিনি আছেন তিনি এক আল্লাহ কাউকে সেজদা করা যাবে আর বড় করে বলেন সাজদা করা যাবে আমার নবীর আম্মা যার নাম হলো জানা মলো আমেনা জরকান মারহাবা করনা করনা করানা